আমরা সাম্প্রতিক দেখেছি সেই ক্রিকেট খেলার মধ্যে আফগানিস্তানের কিছু প্লেয়াররা মাঠের মধ্যে নামার পরে খেলতে খেলতে যখন নামাজের সময় হয়ে গেছে, তারা মাঠের মধ্যে জামাতে নামাজ আদায় করা শুরু করেছে। আল্লাহু আকবার বলেন। আফগানিস্তানের প্লেয়াররা জামাতের জন্য নামাজে দাঁড়িয়ে গেছেন, সালাত আদায় করতেছেন জামাতের সাথে মাঠের ভেতরে। আজান যখন হয় তখন নামাজে দাঁড়িয়ে যায়। তারা যখন জয়লাভ করে আল্লাহকে সেজদায় পড়ে যায়, আল্লাহর শুকুর গুজার করে। অনেকেই বলতেছে যে হুজুর, যেই খেলা হলো হারাম, ওই হারাম খেলার মধ্যে আবার কিসের নামাজ? আমি বলবো না, আপনাদের ব্যাখ্যা ভুল, আপনাদের বুঝের মধ্যে ভুল আছে, আপনাদের জানার মধ্যে ভুল আছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, কেউ যদি সুদ খায়, আপনি কি সুদখুরকে বলতে পারবেন যে তুমি নামাজ পড়ো না? কথা বলেন না কেন? এমন কি বলার সুযোগ আছে? যে ঘুষ খায়, যে মিথ্যে কথা বলে, যে গেবত করে, আমরা কি তাকে নামাজ পড়তে নিষেধ করতে পারি? না। বরং যে সুদ খায়, যে ঘুষ খায়, যে গেবত করে, সেও নামাজ পড়বে। তার কারণ হলো নামাজ পড়তে পড়তে প্রকৃত নামাজি যখন হয়ে যাবে তখন নামাজি তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। কথা বলেন না কেন? তার কারণ আল্লাহর কোরআনের কথা, রসুলের ঘোষণা, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে প্রতিটা অন্যায় অপকর্ম থেকে দূরে রাখে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কথা ক্লিয়ার, বিভ্রান্ত হবেন না। খেলতে গিয়ে নামাজ পড়লেই খেলা জায়েজ হবে না, হারাম খেলা হালাল হবে না। কিন্তু নামাজ পড়ার মাধ্যমে তারা প্রমাণ করেছে, তামাম পৃথিবীর মিডিয়ার মধ্যে প্রচার হচ্ছে আফগানিস্তানের প্লেয়াররা মাঠের মধ্যে নামাজ আদায় করতেছে, তারা যেন আল্লাহকে সিজদা দিয়ে বুঝাতে চাচ্ছে আমরা আল্লাহ ব্যতীত আর কারু কাছে মাথা নত করি না। কথা বলেন না কেন? আমরা আল্লাহ ব্যতীত কারু কাছে মাথা নত করি না, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করি না। আল্লাহ আমাদেরকে ভালো মন্দ দান করেন, আল্লাহর কাছে ভালো মন্দের চাবিকাঠি। তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টান বৌদ্ধদেরকে তারা জবাব দিয়ে বুঝিয়ে দিচ্ছে আল্লাহ আমাদেরকে উপরে আছেন, সব জায়গায় আল্লাহর ক্ষমতা বিরাজমান, ওই আল্লাহকে আমরা সেজদা করি, আমরা মুসলমান। এই নামাজ পড়ার মাধ্যমে খেলা হালাল হবে না, খেলা জায়েজ হবে না, কিন্তু তাদের নামাজের মাধ্যমে ইহুদি খ্রিস্টান আর তামাম পৃথিবীর বিধর্মীদের কলিজার ভেতরে বুলেটের মতো আঘাত করা যাবে। আজকে আমরা স্বাভাবিক বিষয়গুলো স্বাভাবিকভাবে ভাবতে পারি না, তাদের বিরুদ্ধে কথা বলি, হ্যাঁ খেলতেছে, হারাম খেলতেছে, কিসের নামাজ? আরে ভাই খেলা হারাম, খেলা শরীয়ত সম্মত না, তার বিরুদ্ধে কথা বলেন। তাই বলে সে নামাজ পড়তে গেলে তার বিরোধিতা করবেন, এই পাওয়ার আপনাকে দিল কে আর এই সুযোগ আপনাকে দিল কে? ভালোকে ভালো বলতে হবে, মন্দকে মন্দ বলতে হবে। আমরা খেলা সঠিক নয় তার বিরুদ্ধে কথা বলি, তারা বুঝুক, সেখান থেকে ফিরে আসুক। কিন্তু যতদিন না ফেরে, যেহেতু খেলতেইছে খেলবে, কোরআন হাদিসের বিধানও মেনে চলবে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে। এটাই হলো আল্লাহর বিধান। আর নামাজ পড়তে পড়তে যখন প্রকৃত নামাজি হয়ে যাবে, তখন সেই ইসলামী ওয়ান ইসলামিক কাজগুলো কি করবে? এমনিতেই ছেড়ে দেবে। আজকে মনের মধ্যে কষ্ট লাগে বাংলাদেশের ভেতরে আমার দেশের হাফেজেরা, হাফেজে কোরআনেরা তামাম পৃথিবীর মধ্যে কোরআন তেলাওয়াত করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশের মধ্যে ফেরে। আর আমার দেশের ক্রিকেটাররা, আমার দেশের খেলোয়াড়রা কোটি কোটি টাকা খরচ করে খেলতে যায়, বিশ্বকাপ তো দূরের কথা, একটা চায়ের কাপও পায় না। এ কথা কন না কে? যেই বাড়ি খেলতে যায় ঢাল মেরে চলে আসে। আজকে বাংলাদেশের কোটি কোটি টাকা তারা ওখানে যেয়ে খরচ করে, যেই দেশে খেলতে যায় খেলতে হবে, জিততে হবে, এই অনুভূতি তাদের নাই, মনে হয় শ্বশুর বাড়ি যেয়ে ঘুরতিছে। কথা কন না কে? এরা মুসান নিতে নিতে আমার দেশের টাকা পয়সা খরচ করে সব শেষ করে দিচ্ছে। বাংলাদেশ সরকারকে বলবো, খেলোয়াড়দের বাদ দেন, ক্রিকেট খেলা বন্ধ করে এই টাকা মাদ্রাসাতে ব্যয় করেন, মাদ্রাসার ছাত্ররা আমার দেশের নামকে আর উজ্জ্বল করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী ছিলেন, যার নাম হলেন হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কালেমা পড়ে মুসলমান হয়েছেন। তার শরীরের চামড়াগুলো দেখতে কালো, একেবারে হাবশি গোলামের মতো শরীরের চামড়াগুলো কালো, এবং তার শরীরের ভেতরে সেই রোগের পশমের দাগ, বসন্তের দাগ, চেহারাটা ছিল বিকৃতি। কিন্তু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এক নয়, দুই নয়, আট মাস পার হয়ে গেছে। চিৎকার করে বলেন কয় মাস? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাস্তায় কুরবানিটা কেমন হবে আর আল্লাহর পথে আমরা কুরবানিটা কেমন ভাবে করতে পারি বোঝার চেষ্টা করবেন। এই রসুলের সাহাবী হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে এক নয় দুই নয়, তার জীবন থেকে আট মাস পার হয়ে গেছে। আর সাদ সালামি যেদিন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, মুসলমানটা হয়ে যাওয়ার পরে মসজিদুন নববীর ভেতরে সাহাবীদের সঙ্গে সাদ সালামি বসে আছেন। আমার নবী ডাক দিয়ে বলেন, সাদ কোথায়, তুমি দাঁড়িয়ে যাও। সাদ দাঁড়িয়ে গেলেন। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাজির হয়ে গেলাম আপনার খেদমতে, বলেন আপনি কি বলবেন, আপনার হুকুম মানতে যাই। রাসূল বললেন, সাদা আল্লাহ রাস্তায় কুরবানি করার জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো, কালেমা পড়ে তুমি মুসলমান হয়ে গেছো, মুসলমান হওয়ার পরে আল্লাহর পথে জিহাদ করতে হবে। তার কারণ হলো আমার নবী হাদিস শরীফের মধ্যে বলে, নিশ্চয় আল্লাহর কাছে সবচাইতে দুইটা প্রিয় আমল হলো আল ঈমানু বিল্লাহি ওয়াল জিহাদু ফি সাবিলিহি। এক নম্বর আল্লাহ রাস্তায় ঈমান গ্রহণ করা, আর দুই নম্বর হলো আল্লাহর দিন বিজয়ের জন্য জিহাদের ময়দানে জিহাদ করা।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলের হুকুম শোনার পরে আল্লাহ রাস্তায় কেমন করে কোরবানি করবেন, কোরবানির তো সঠিক ব্যাখ্যা তিনি জানেন না। মুসলমান ভাইদের কাছে তিনি শুনেছেন, এক বছর পরে যখন ঈদুল আজহা চলে আসে, ঈদুল আজহার মধ্যে পশু কুরবানি করতে হয়, কিন্তু পশু কুরবানি করার মতো তো তার কাছে কোনো টাকা নাই। সে হলো নবীজির দরিদ্র একজন সাহাবী, খাবার মতো কোনো সম্পদ নাই, বসার মতো জায়গা নাই, ঘুমানোর মতো কোনো তার ঘর বাড়ি নাই। রসুলের একজন গরিব সাহাবী কুরবানি কেমনে করবেন? কিন্তু নবীজি বলেছেন কুরবানি করা লাগবে। যেদিন আমার নবীজি বলেছেন সাদরে আল্লাহ রাস্তায় কুরবানি করার জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো, সেদিন থেকে কিতাবের মধ্যে এসেছেন, হাদিসে বর্ণনা পাওয়া যায়, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা খাবার জন্য যতটুকু খাবার পায় তার অর্ধেকটুকু খাবার খেয়ে আর অর্ধেকটুকু খাবারকে তিনি হেফাজত করে, যেটা দিয়ে তিনি আল্লাহ রাস্তায় কুরবানি করতে চায়। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আহলে সুফফার একজন সদস্য, মদিনার দরিদ্র সাহাবীদের মধ্যে মদিনায় মসজিদুন নববীর বারান্দায় তার বসবাস। যখন খাবার আসে তিনি খাবার খায়, খাবার না পাইলে খাবার খায় না। কিন্তু খাবারের জন্য যখন তিনি দশটা খেজুর পায়, পাঁচটা খেজুর খায়, পাঁচটা খেজুর রেখে দেয়। খাবারের জন্য যদি চারটা খেজুর পায়, চারটা খেজুর খায় আর চারটা খেজুর রেখে দেয়। এইরকম চলতে চলতে আট মাস পার হয়ে গেছে। জোরে বলেন কয় মাস? এইরকম চলতে চলতে আট মাস পার হয়ে গেল। ঈদের দিন চলে আসলেন, কোরবানির ঈদের দিন চলে আসলো। সমস্ত সাহাবীরা কোরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছে। কেউ বা উট কোরবানি দিয়েছে, কেউ বা দুম্বা কোরবানি দিয়েছে। কিন্তু সাদ রাদিয়াল্লাহু তাআলা যতটুকু খেজুর সংরক্ষণ করেছিল, যতটুকু খাবার তিনি কয় মাসে সংরক্ষণ করেছিল, সবগুলো খাবার একত্রিত করে বিক্রি করলেন। কিন্তু বিক্রি করে কি লাভ হবে? একটা পশু কেনার মতো তো তার টাকা জোগাতে পারে নাই, কোরবানি করার মতো তো তার কাছে কোনো টাকা নাই। আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে আবার মসজিদুন নববীর মধ্যে বসে গেল। এমন সময় রাসূল ডাক দে বলে, আমার সাহাবী সাদ সালামি কোথায়? হযরত সাদ দাঁড়িয়ে গেল। রাসূল ডাক দে বলে, সাদ সালামি রে, আল্লাহ রাস্তায় কুরবানি করার জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো। এই কথা বলার পর হযরত উমর ফারুক দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন সাদ সালাম আপনার একজন দরিদ্র গরিব সাহাবী, কুরবানি করার মতো তো তার কাছে কোনো টাকা নাই। আপনি আজ থেকে আট মাস আগে যেদিন কুরবানি করার জন্য ঘোষণা করেছিলেন, সেদিন থেকে সাত অর্ধেক খাবার খায়, অর্ধেক খাবার না খেয়ে রেখে দেয়। এই সাদ সালামিকে আপনি কেন বারবার কুরবানি করার কথা বলেন? এতদিন ধরে কষ্ট করেছে, একটা পশু কিনতে পারে নাই, কেমনে কুরবানি দেবে? কুরবানি দেওয়ার সামর্থ্য নাই। এমন রাসূল বলে, উমর রে, আমি তাকে এই কুরবানির প্রস্তুতি নিতে বলি নাই, বরং আল্লাহ রাস্তায় জীবন দেওয়ার কুরবানির প্রস্তুতি নিতে বলেছি। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। শুধুমাত্র লক্ষ টাকা দিয়ে গরু কুরবানি দিলাম আর বিশ হাজার টাকার খাসি কুরবানি দিলাম। কুরবানি দেওয়ার পরে গোস্তগুলো ফ্রিজে রাখার পরে সারা বছর খাইলাম, এর নাম কুরবানি নয়, এটা আসল কুরবানি নয়, বরং এটা হলো আসল কুরবানি নেওয়ার ট্রেনিং। কথাগুলো সুন্দর দিয়ে বোঝার চেষ্টা করবেন। হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল ডাক দিয়ে বলে, সাদ সালামি, তোমার কি কোনো কারণে মন খারাপ নাকি বলো তো? সাদ সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘোষণা করে বলে দিয়েছেন আর নিকাহু সুন্নতি, নিশ্চয় হলো বিবাহ করা আমার সুন্নাহ, বিয়ে করা আমার সুন্নাহ। আমি যুবক হয়ে গেছি, আমার বয়স হয়ে গেছে, কিন্তু বিয়ে করার মতো তো কোনো সামর্থ্য আমার নাই। আমার শরীরটাও দেখতে কালো, আমার শরীরের ভেতরে বসন্তের রোগ দেখা যায়, আমার শরীরের মধ্যে বসন্তের দাগগুলো দেখা যায়। এই মদিনায় বহুদিন ধরে ঘোরাঘুরি করেছি, কোনো মেয়ে আমার সঙ্গে বিবাহ হতে চায় না, আর কোনো মেয়ের বাবা আমার সঙ্গে তার মেয়েকে বিবাহ দিতে চায় না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জীবন দেওয়ার কুরবানি নেওয়ার ট্রেনিং নিতে বলেছেন, আমি আমার জীবন দিতে বড় প্রস্তুত আছি, কিন্তু আমি বিয়ে করতে পারি নাই। আপনার একটা সুন্নাত থেকে গাফিল হয়ে গেলাম, আপনার একটা সুন্নাত পালন করতে বড় ব্যর্থ হয়ে যাচ্ছি। এই কথা বলার পরে আমার নবী দাঁড়িয়ে গেলেন, এ সালামি, তুমি কেমন কথা বললে? এই মদিনার কোনো মেয়ে তোমার সঙ্গে বিয়ে হয় না, কোনো মেয়ের বাবা তোমার সঙ্গে বিবাহ দেয় না, এই কথা তো কখনোই হতে পারে না। বরং আমার নবীজি হাতের মধ্যে একটা হাতের মধ্যে একটা চিঠি লেখার পরে লিখে দিলেন সাদ সালামির হাতের ভেতরে। সাদ সালামিকে ডাকতে বললেন, সাদ সালামি, চিঠিটা নিয়ে চলে যাও, এই মদিনার সবচাইতে বড় ধনী ও শকীফ গোত্রের দলপতি আব্দুল ওয়াহাবের কাছে চলে যাও। আব্দুল ওয়াহাবের বাড়িতে একটা মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে আছে, এই মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী মেয়ে আব্দুল ওয়াহাবের বাড়িতে আছে, এই চিঠিটা নিয়ে চলে যাও আর আব্দুল ওয়াহাবকে বলো আমি তোমার সঙ্গে তার মেয়েকে বিবাহ দিতে বলেছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। যেই সাহাবীর শরীরটাও কালো, শরীরের মধ্যে বসন্তের দাগ, যাকে এলাকার মানুষেরা কেউ পছন্দ করে না, মদিনার কেউ পছন্দ করে না, কিন্তু আমার নবীজি চিঠিটা লিখে দেওয়ার পরে যখন সাদ সালামির কাছে দিলেন, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা যেতে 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 শকুত গোত্রের দলপতি আব্দুল ওয়াহাবের কাছে চলে গেল। যাওয়ার পরে সালাম দেওয়ার পরে আব্দুল ওয়াহাবের হাতের মধ্যে যখন চিঠিটা দিয়ে দিল, আব্দুল ওয়াহাব ডাক দেওয়া বলে, নবীজি চিঠি পাঠাইছে, কিন্তু তুমি এমন একটা পাত্র, তোমার শরীরের পুরো অংশগুলো কালো মিশি হয়ে গেছে, তোমার মতো কালো যুবক মদিনার মধ্যে কখনো দেখি নাই, তোমার শরীরের মধ্যে বসন্তেরও, তোমার শরীরের মধ্যে বসন্তের দাগ, আমি তো বিয়ে দিতে প্রস্তুত আছি, জানি না আমার মেয়ে তোমার সঙ্গে বিবাহ হবে কিনা। এইদিকে ঘরের ভেতরে মেয়ের কাছে খবর পৌঁছে গেছে, আমার নবীজি বিয়ে বিবাহের জন্য প্রস্তাব পাঠিয়েছে, তার জন্য তার বিয়ের জন্য একটা যুবক পাঠাইছে। প্রস্তাব শোনার পরে ঘরের মধ্য থেকে হাউমাউ করে কান্নার সাউন্ড পাওয়া যায়। আব্দুল ওয়াহাব মনে মনে চিন্তা করেছে, হয়তোবা তিনি কালো, সাদ সালামি দেখতে কালো, তার শরীরের মধ্যে বসন্তের রোগ, এই জন্য হয়তোবা মেয়ের পছন্দ হয় নাই। সাদ সালামিকে ডাক দে বলে, তুমি চলে যাও, এখন সিদ্ধান্ত জানাতে পারবো না, আমি বিকেলবেলা মদিনায় মসজিদুন নববীর মধ্যে যাওয়ার পরে নবীজির কাছে সিদ্ধান্ত জানাইয়া দেব। এই কথা বলার পরে সাদ সালামিকে যখন ফেরত দিয়ে দিল, ঘরের মধ্যে সন্তান কান্না করে। এমন সময় আব্দুল ওয়াহাব ঘরের দরজা খোলার পরে সন্তান হাউমাউ করে কান্না করতে করতে বাবার কাছে সে ডাক দে বলে, বাবা আপনি কেন ছেলেটাকে ফেরত দিলেন, কারণ জানতে চায়। বাবা ডাক দে বলে, মারে এই ছেলেটা দেখতে এত বেশি কালো, শরীরের পুরো চামড়াগুলো কালো, এত কালো যুবক মদিনার মধ্যে কখনো দেখি নাই, তার শরীরের মধ্যে বসন্তের ঘা হয়েছিল, এখন পর্যন্ত ঘাগুলো শুকায় নাই, এমন একটা ছেলের সঙ্গে তোমাকে কেমনে বিবাহ দেব, আর তোমার অনুমতি না নিয়ে কেমন করে তাকে বিবাহের কথা দেব। এই কথা বলার পরে মেয়ে ডাকতে বলে, বাবা আমার নবীজি, যেই নবীজিকে ভালো না বাসলে এই দুনিয়ার মধ্যে ইমানদার হওয়া যাবে না। আমার নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের জীবনের চাইতে, সন্তানের চাইতে, স্বামীর চাইতে, পিতার চাইতে, এই দুনিয়ার সবকিছুর চাইতে যেই নবীজিকে ভালো না বাসলে ইমানদার হওয়া যাবে না, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতো না, যেই বিশ্ব নবীজি আমার বিবাহের জন্য ঘটক হয়ে গেল, আমার বিয়ের জন্য ঘটক হওয়ার পরে একটা ছেলেকে পাঠাইয়া দিল, ওই ছেলেকে আপনি কেমন করে ফেরত দিলেন বাবা? আপনি দৌড়ে চলে যান, আমি ওই যুবকের সঙ্গেই আজকেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। লিল্লাহ তাকবীর।